নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। গৃহপ্রবেশের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে পৌঁছে গেছে। আজকের পর্বের রিভিউতে আমি দেখতে পাচ্ছি, শুরুতেই দেখতে পাচ্ছি আদি তো শুভর হাতটা ধরে রেখেছে। শুভ বলছে এক্সকিউজ মি স্যার বলে চলে যায়। বলে এটা আমি কি করলাম, লাকির হাতটা ধরে ফেললাম, কিন্তু আমার কেন ওকে এতটা চেনা লাগছে, এমনকি ওর স্পর্শ এতটা চেনা লাগছে, এরকমটা কিন্তু মনে মনে ভাবছে আদি। বলছে আমার কেন মনে হচ্ছে না যে আমি কোনো ভুল করছি। ওদিকে মোহনা পূরবীকে বলছে যে সমিত চাইলেও আর ওই তুলির কাছে যেতে পারবে না, ওকে একটা স্পেশাল ফেসিলিটিতে রাখা হয়েছে। এটা শুনে তো একদম পূরবী খুব খুশি হয়ে যায়, আনন্দে একদম লাফাতে থাকে। পূরবী চলে যাওয়ার পর মোহনা বলছে এই বাড়িতে কেউ আমাকে সহজে মেনে নিচ্ছে না, কেউ কেউ স্বার্থে মেনে নিচ্ছে, পূরবীদের কথা বলছে, আর কেউ চাইছে শুভ বাড়িতে ফিরে আসুক। বলছে সবকিছুর মাঝে একটাই ভরসা যে আয়ান আমাকে শুভ জায়গাটা একটু একটু করে দিচ্ছে। বলছে এই বাড়ির কাজকর্মগুলোতে আমাকে মন দিতে হবে, নিজের পজিশনটা বুঝে নিতে হবে। দেখা যাচ্ছে মুহূর্তের মধ্যে একদম নিজের শাড়ি কাপড় বদলে পুজোর ঘরে এসেছে, হাতে আবার পুজোর থালা নিয়ে। মোহনা ডিসাইড করেছে যে বাড়ির পুরনো প্রদীপটাকে বদলে নতুন প্রদীপ আনবে, আর এইভাবেই নাকি বাড়ি থেকে পুরনো জিনিসগুলো সব মুছে ফেলবে আর সব নতুনের সূচনা করবে সে নতুনভাবে সব কিছু নিয়ে। তো এবার কি করছে, প্রদীপটা নিভাতে যাচ্ছে। যেই নিভাতে যাচ্ছে অমনি কিন্তু ওখানে শুভ এসে প্রদীপটাকে মানে ঘিরে ফেলে আর মোহনাকে ধাক্কা দিয়ে দেয়, মোহনা পড়ে যায়। মোহনা বলছে এত বড় সাহস তোমার, তুমি আমাকে ধাক্কা দিলে? চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে বাড়ির সবাই চলে আসে। মেজকামা বলছে কি হয়েছে, চিৎকার করছো কেন তুমি? বলে এই যে এই মেয়েটা আমাকে ধাক্কা দিয়েছে বাড়ির কাজের লোক হয়ে। বলে কেন ধাক্কা দিয়েছো কেন তুমি? আদির মা বলছে। তখন বলছে যে উনি আসলে এই প্রদীপটা নেভাতে যাচ্ছিলেন, তাই আমি আসলে ভাবলাম যে এটা ঠিক হবে কিনা, তাই আমি প্রদীপটা বাঁচিয়েছি আর কি। তখন বলছে মেজকামা বলছে কি তুমি প্রদীপটা নেভাতে যাচ্ছিলে? পূরবী বলছে এটা আমাদের বাড়ির অনেক পুরনো মানে ট্র্যাডিশন, তুমি এটাকে কেন নেভাতে যাচ্ছিলে? তখন আদির মা বলছে যে সব পুরনো কিন্তু বদলে ফেলা যায় না মোহনা। মোহনা বলছে না না, প্রদীপটা অনেক পুরনো হয়ে গেছে, তাই আমি ওটা রিপ্লেস করে নতুন প্রদীপ রাখছিলাম। ওটাই বলছে যে পুরনো সব পুরনো জিনিস বদলানো যায় না, আদির মা আবারও বলছে। শুভর কথাবার্তা শুনে ওদিকে আদি মনে মনে ভাবছে শুভ বাড়ির ট্র্যাডি মানে লাকি বাড়ির ট্র্যাডিশন সম্পর্কে এত কিছু কিভাবে জানে, ওর তো জানার কথা নয়। এদিকে মোহনাও বলছে তুমি তো আমাদের বাড়ির টেম্পোরারি মেড, তুমি কিভাবে জানলে আমাদের এই বাড়ির ট্র্যাডিশন? সবাই অবাক হয়, লাকির দিকে তাকিয়ে থাকে। লাকি কি বলবে বুঝে পায় না। ওরা বলছে দেখছেন তো চুপ করে আছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। ওদিকে আদি কিন্তু ভাবছে তাহলে আমার সন্দেহটাই ঠিক, এই বাড়ির শুভ অশুভ নিয়ে একজনই চিনতে করে চিন্তা করে, সেটা হচ্ছে শুভ। শুভ মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, ঠাকুর আমাকে রক্ষা করে এবারেও, এভাবে আমার ধরা পড়ে গেলে চলবে না, এখনও যে আমার অনেক কাজ বাকি, মোহনা কি উদ্দেশ্য নিয়ে বাড়িতে ঢুকেছে এটা না জানলে যে সবার বিপদ। মেজকামা বলছে কি হলো বলো লাকি। পূরবী বলছে তুমি এই অখণ্ড প্রদীপের কথা কিভাবে জানলে বলো আমাদের। তখন সেখানে ঠাম্মি আসে, এসে বলছে আমি বলেছি।
আমি ওকে এই বাড়ির এই অখণ্ড প্রদীপের কথা বলেছি, মা জগদ্ধাত্রীর কথা বলেছি, তার কৃপা বলেছি আমাদের বাড়ির উপর, সবটাই বলেছি। শুভ মনে মনে বলছে, ঠাকুর তুমি আমাকে বাঁচালে। এবারে মোহনা লাকিকে নিয়ে আরও কিছু বলতে গেলে তখন মোহনার ব্যাপারে মানে ঠাম্মি মোহনার দিকে ঘুরিয়ে দেয় যে যে এই বাড়ির ট্র্যাডিশনটাকে বাঁচালো তাকে তোমরা উল্টোপাল্টা বলে যাচ্ছ, যে নষ্ট করার চেষ্টা করছিল তাকে তো কিছু বলছো না। তখন মোহনা বলছে, আরে বাবা আমি তো জানতামই না এই ট্র্যাডিশনের কথা। বলে জানার তো কোনোদিনের চেষ্টাটাও করনি, আর তোমাকে পাকাও মেরে আমার ঠাকুর ঘরে ঢুকতে কে বলেছে? আদিকে বলছে, দেখ আদি, তুই ওকে এই বাড়িতে রাখে রেখেছিস, আমরা আপত্তি করিনি, কিন্তু যখন তখন আমার ঠাকুর ঘরে ঢুকে আসবে এটাতে কিন্তু আমার আপত্তি আছে। মোহনা তখন সেখান থেকে হুড়হুড় করে হাঁটতে হাঁটতে চলে যায়। আর তখন আদি বল মানে লাকি বলছে, যাই আমি কেশবের কাছে যাই, এই বলে চলে যায়। আদি মনে মনে বলছে, এই লাকির মিস্ট্রিটা আগে আমাকে বের করতে হবে, তারপর মোহনার মিস্ট্রিটা সলভ করতে হবে। এদিকে শুভ আদির মায়ের কাছে এসে বলে যে সে বাড়ি যাবে। বলে এত তাড়াতাড়ি বাড়ি যাবে, এখনও তো তোমার যাওয়ার টাইম হয়নি। বলে আমার শরীরটা ভাল লাগছে না, আমাকে যেতে হবে, এই বলে একদম চলে যায়। তখন আদির মা আশ্চর্য হয়ে যায়, মানে অদ্ভুত তো, দেরি করে আসবে তাড়াতাড়ি চলে যাবে, এইভাবে কি কাজ হয় নাকি? না, আমাকে এক্ষুনি স্টেফনিকে ফোন করতে হবে, এইভাবে কাজ হয় না, কাজকর্মগুলো কে করবে? তখন বাইরে যখন যাচ্ছে শুভ, আদি সামনেখানে, তখন মনে মনে বলছে, এই রে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, কারণ আদি সন্দেহ করেছে সেই জন্যই তো তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। তখন আদি বলছে, এত রাত্রে বাড়ি ফিরবে, চলো তোমাকে পৌঁছে দিই। বলে না না স্যার, প্রয়োজন নেই, আমি এখান থেকে আগে একটা স্টোর যাব, কিছু কেনাকাটা করবো, তারপর বাড়ি যাবো। বলে প্রবলেম নেই, যাও, আমি তুমি স্টোরে কেনাকাটা করে নেবে, আমি তো তখন ওয়েট করবো, তারপর তোমাকে বাড়ি দিয়ে আসবো, এই বলে গাড়ি নিয়ে রওনা হচ্ছে। তখন লাকি মনে মনে ভাবছে, এবার আমি কি করব, হে গোপাল আমাকে এবার বাঁচিয়ে নাও, এভাবে বলছে। এদিকে ডল মানে ডোনা বাচ্চাটাকে ধরে আছে তো, তাই লাকিকে খুঁজছে। তখন বলছে লাকি নেই, লাকি চলে গেছে বাড়ি। আদির মা বলছে, বলছে এত তাড়াতাড়ি? বলে হ্যাঁ, বলছে ফিলিং not well বলে চলে গেল, কি করা যাবে? বলছে যাও বাচ্চাটাকে আদিকে দিয়ে এসো, কেশবের কথা বলছে। তখন ঠাম্মি বলছে, মানে বাকি আরও বলছে পুরবীরা যে ও তো বাড়ি নেই, ও তো গাড়ির চাবি নিয়ে চলে গেল। সবাই অবাক হয়। আদির মা বলছে এত রাত্রে আবার কোথায় গেল? ঠাম্মি মনে মনে বলছে, আমি যদি খুব ভুল না হই তাহলে নিশ্চয়ই লাকিকে ওর সন্দেহ হয়েছে। এদিকে আদির বাবা বলছে, বাড়ির লক্ষ্মী বাড়িতে না থাকলে বাড়িটা তো ছন্ন ছাড়া অবস্থাই হবে। পূরবী বলছে, কেন দাদা, তুমি তো বলেছিলে তোমার সাধের গৃহলক্ষ্মীকে নাকি ফিরিয়ে আনবে, তা আনতে পারলে না? পাত্তা দিল তোমার কথায়? আদির মা বলছে, কিরে পূরবী, আমি তো তোর কথা কিছু বুঝতে পারছি না। বলে কেন দিদি ভাই? বলে তুই তো দাদামণিকেও তো কথা শোনাতে ছাড়ছিস না। পূরবী বলছে, এমা না না, কথা শোনাবো কেন, জাস্ট বলছি আর কি। বলছে কেন বলো তো দিদি ভাই, তোমাকে তোমার ছেলের বউকে কিছু বলা যাবে না, তোমার হাজব্যান্ডকে কিছু বলা যাবে না, তোমায় কিছু বলা যাবে না, আমরা কি এই বাড়ির মেম্বার নই নাকি? আমাদের কি বলার অধিকার নেই? আমি তো এই পরিবারেই থাকি যতদূর জানি। এই বলে ইনি বিনি কথা বলতে বলতে ওখান থেকে চলে যাচ্ছে। আদির মা অবাক হয় কথা শুনে। আদির বাবা বলছে, দেখবে আমাদের গৃহলক্ষ্মী যখন ফিরে আসবে না, তখন বাড়িটা আবার আগের মতো সেজে উঠবে, এইভাবে বলছে।
ওদিকে দেখা যাচ্ছে আদি শুভকে বাড়ি পৌঁছচ্ছে, মানে লাকিকে আর কি, আর বলছে যে বলতে যাবে কি তখন ফোন আসে। তখন দেখ মানে শুভ মনে মনে বলছে ঠাম্মিকে এখনই ফোন করার ছিল, ফোনটা রিসিভ করতে পারে না। আদি বলছে ফোনটা রিসিভ করে নিন, নাকি আমার সামনে রিসিভ করতে অসুবিধা হচ্ছে? বলে না না, আননোন নাম্বার অ্যাকচুয়ালি। তারপর বলছে এখানে দাঁড়িয়ে যান। বলে এখানে? এটা তো স্টেফনি আন্টির বাড়ি। বলে হ্যাঁ, উনি তো এখানে থাকেন না, তাই আমি স্টে করছি এখানে। তখন মানে বলছে আর কি আদি বুদ্ধি করে যে আমার গাড়িতে না একটু জল নেই, তো আমাকে একটু এক গ্লাস জল খাওয়াবেন, আমার আমার খুব তেষ্টা পেয়েছে, তো আমি যেতে পারি আপনার সাথে বাড়িতে? শুভ এবার মনে মনে বলছে আদি কি তাহলে একদিনেই সবটা জেনে যাবে নাকি? বারবার গোপালকে ডাকছে তাকে বাঁচানোর জন্য। এবার তো ভেতরে ঢুকছে দরজা খুলে, আর মনে মনে শুভ ভাবছে ভেতরে যদি আদি ঢোকে তাহলে তো লাকির মিথ্যেটা ধরা পড়ে যাবে। আদি মনে মনে বলছে দেখি তোমার আসল পরিচয়টা কি, তুমি লাকি না আমি যা ভাবছি তাই। আদি এবার বাড়িতে ঢুকে চারপাশটা কিন্তু দেখছে, মনে মনে বলছে সত্যি তো কেউ নেই বাড়ির মধ্যে। এদিকে তেমন কিছু দেখতে পাচ্ছে না। লাকি মনে মনে বলছে যাক তাহলে প্ল্যানটা কাজ করেছে। গাড়িতে বসে অলরেডি স্টেফনিকে মেসেজ করে দিয়েছিল যে আদি তার সাথে আসছে। শুভ বাড়িতে এসে বলছে মনে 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 হয় স্টেফনি এই সুযোগে কোথাও বেরিয়েছে। বলছে শান্তি, এবার আদিকে তাড়াতাড়ি বিদায় করতে হবে, এই বলে জল দিচ্ছে। আর আদি জল খেতে খেতে এদিক ওদিক দেখছে। লাকি এবার জলের গ্লাসটা হাতে নিয়ে বলছে ওকে স্যার, গুড নাইট। এবার আদি কিন্তু চারপাশটা তবুও ভালো করে দেখেই যাচ্ছে। দেখতে দেখতে হঠাৎ করে গোপালের দিকে চোখ পড়ে। গোপালের কাছে গিয়ে বলছে কি ব্যাপার গোপাল? বলে হ্যাঁ অ্যাকচুয়ালি স্যার আমার মায়াপুরের সাথে একটা কানেকশান আছে, তো সেখানেই একজন আমাকে গোপাল দিয়েছিলেন, তো আমি যেখানেই যাই গোপালকে আমার সঙ্গেই রাখি, এইভাবে বলছে। তো তখন বলছে গুড নাইট স্যার, মানে যেতে বলছে আর কি। আদি যাচ্ছে, যেতে যেতে আবারও কিন্তু একটা কিছু চোখে পড়ে, দেখতে যাবে কি শুভ তার সামনে চলে আসে। বলছে গুড নাইট স্যার, মানে আবারও বলছে যাতে চলে যায়। আদির কিন্তু মনে একটা সন্দেহ হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে। টাটা।